আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে পিপিলিকা, যার আরবি হচ্ছে নামলুন। পবিত্র কোরআনুল কারীমে 114টি সূরার মধ্য হতে 27তম সূরা, সূরা আন-নামল, পিপিলিকার সূরা। সুবহানাল্লাহ। পিপিলিকার জীবনযাত্রা যদি আমরা খালি চোখেও দেখি, তাহলে আমাদের চোখে অনেক কিছুই ধরা পড়বে। তাদের যে নেতৃত্বের প্রতি আনুগত্য, তারা লাইন ধরে একেবারে লাইন ভঙ্গ না করে রুলস ফলো করে চমৎকারভাবে তাদের যে হাঁটা চলা, এটা লক্ষ্য করলেই আমরা তার কাছ থেকে জ্ঞান, ইলম অর্জন করতে পারি। তাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা, এত শক্তি দিয়েছেন। পিপিলিকার শরীরের ভারের চেয়েও 50 গুণ বেশি ভার সে পিঠে বহন করতে পারে। তার মানে বোঝা গেল, একটা পিপিলিকার ওজন যদি 1 কেজি হয়, তাহলে সে 50 কেজি ওজন বহন করতে সক্ষম। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, পিপিলিকা তিন রকম। এক হচ্ছে রানী পিপিলিকা, দুই কর্মী পিপিলিকা, আর তিন পুরুষ পিপিলিকা। যারা রানী পিপিলিকা তারা বাচ্চা জন্ম দেয়, আর যারা কর্মী পিপিলিকা তারা নারী পিপিলিকা হয়, কিন্তু তারা বন্ধ্যা, তারা সন্তান জন্ম দিতে পারে না। আর যারা পুরুষ তারা শুধু সহবাস করবে, এরপরে তারা মারা পড়বে। দেখুন, পিপিলিকার জীবনে যদি আমরা তালাশ করি, একটু খুঁজি, একটু গবেষণা করি, আল্লাহ তাআলা এত চমৎকার শিক্ষণীয় বিষয়ের ভিতরে দিয়ে রেখেছে। আমরা জানি সুলাইমান আলাইহিস সালামের বাহিনী যখন চলতেছিল, 18 নম্বর আয়াত সূরা নামলের খুলে দেখুন, ওখানে রানী পিপিলিকাদের সর্দার, সে পিপিলিকাদেরকে ডাক দিয়ে বলতেছে যে তোমরা সতর্ক হও, গর্তের মধ্যে প্রবেশ করো, না হলে পরে তোমরা মারা পড়তে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রাণীকুলের কাছ থেকেও শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে প্রতিফলনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।